Indo Nepal Bhutan ট্রাইজেশন ক্যারেটে ওপেন চ্যাম্পিয়নশিপে কাটাখালী উচ্চ বিদ্যালয়ের কেজিবিবি হোস্টেলের নাম উজ্জ্বল করল রঘুনাথগঞ্জের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের বিদ্যালয়ের সাতজন ছাত্রী প্রতিযোগীরা। ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জয়ী সাতজন প্রতিযোগীকে কাটাখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাশির আহমেদের উদ্যোগে তাদের সম্মানিত ও সংবর্ধনা দেওয়া হয়। এদিন আনুষ্ঠানিকভাবে চ্যাম্পিয়নশিপে জয়ী সাতজন ছাত্রীকে ফুলের তোড়া, গোলাপ ও মিষ্টিমুখ করিয়ে তাদের বরণ করা হয়। জানা যায়, গত 28শে জুলাই কোচবিহার রাজবাড়ী ইনডোর স্টেডিয়ামে Indo Nepal Bhutan karate championship open প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের কাটাখালী উচ্চ বিদ্যালয়ের জেবিবি হোস্টেলের সাতজন প্রতিযোগীরা। তাদের মধ্যে একজন একটি গোল্ড পদক, দুইজন দুইটি সিলভার পদক এবং চারটি ব্রোঞ্জ পদক জয় করে রঘুনাথগঞ্জের সাতজন প্রতিযোগী। বিদ্যালয়ের পক্ষ হইতে পদকজয়ীদের সংবর্ধনা দেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাশির আহমেদ বলেন, কোচবিহারের রাজবাড়ী ইনডোর স্টেডিয়ামে নেপাল ভুটান আয়োজিত ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সাতজন পদক জয় করেছে। এতে আমরা খুব খুশি ও আনন্দিত। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এটা ওই একটা ক্যারাটে টুর্নামেন্ট ছিল, ট্রাইনেশন কাপ, ইন্ডো নেপাল ভুটান এতে ওপেন চ্যাম্পিয়নশিপ ছিল ওই আমাদের কোচবিহারের রাজবাড়ি ইনডোর স্টেডিয়ামে গত 28 তারিখে। আমাদের এখানে কেজিবিভি একটা হোস্টেল আছে কাটাখালী কুটি হাই স্কুলের, সেখান থেকে ছজন মেয়ে পার্টিসিপেট করেছিল আমাদের ওই ক্যারাটে প্রতিযোগিতায়। ছজনই আমাদের পুরস্কার পেয়েছে। তাই আজকে একটু সংবর্ধনা জানালাম সবাইকে। হ্যাঁ, বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত। এটা বিশেষ করে মেয়েরা, এই গ্রামের মেয়েরা এই যে হোস্টেলে থাকছে, ওদের অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য এরা যে একটা সর্বশিক্ষা সমগ্র শিক্ষা অভিযানের সহযোগিতায় তারাকে বিভিন্ন রকমের কো কারিকুলার অ্যাক্টিভিটিজ হোস্টেলে শেখানো হয়, যেমন নাচ, গান, কম্পিউটার, সেলাই। তার সঙ্গে সঙ্গে এবছর এটাও যুক্ত হয়েছে সেলফ ডিফেন্স একটা প্রোগ্রাম, যেখানে ক্যারাটে শেখানো হয় ওদের নিজেদের রক্ষার জন্য। এটা ওরা শিখেছে, সব মেয়েরা শিখছে। খুব ভালো লাগছে আমরাকে যে এরা এত দূর পৌঁছেছে। এবং সেখান থেকে আমাদের এই ছজন মেয়ে গিয়েছিল খেলতে, সেখানে প্রতিযোগিতায় একজন গোল্ড মেডেল পেয়েছে, দুজন সিলভার এবং চারটে আমাদের ব্রঞ্জ মেডেল পেয়েছে। তা আমরা সবাই খুব আনন্দিত, খুশি।
তো আজকের সম্বন্ধ হচ্ছে ক্যারাটের জন্য। ক্যারাটের যে ইয়েটা ছিল সেটা 28 তারিখে। 28 তারিখে এবার আমরা ছজন যাই, ছজনের মধ্যে একজন পায় গোল্ড মেডেল, দুজন পায় সিলভার মেডেল এবং তিনজন পায় ব্রোঞ্জ মেডেল। তো তার মধ্যে আমরা এত ইয়ে হয়েছি, মানে আমাদের এত মনে একটা আনন্দ আসে যে আমাদের সবাইকে কত, আমাদের মানে কত সবাই কতটা ইয়ে করেছিল আমাদের প্রতি, ভালোবাসা জানিয়েছিল, আমাদের কত সবাই একটা করেছিল। তো সেটা আমাদের কাছে এখন পর্যন্ত মানে একটা স্মৃতি হিসেবে থাকবে যে এই দিনটি 28শে জুলাই দিনটি আমাদের কাছে একটা স্মৃতি হিসাবে থাকবে, যেহেতু আমরা কতটা মানে ইয়ে করে করেছি আর কি। তারপর যে আমাদের স্যারের এই সম্বর্ধনা দিয়েছে, সেটা আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা এত এক্সাইটেড ছিলাম যে আজ আমাদের এই সম্বর্ধনা, সেটা আমাদের খুব ভালো লেগেছে। এই দিনটি আমাদের কাছে স্মৃতি একটা মূল্যবান হিসেবে থাকবে। তো সেই দিনটি আমার খুব ভালো লেগেছে, একদম একটা আনন্দ একটা দিন। সব টিচাররা ছিল, আমাদের কত একটা আনন্দ করে ইয়ে করেছিল, তো আমার সেটা খুব ভালো লেগেছে। এটা আমাদের কাছে স্মৃতি হিসাবে থাকবে। আমার নাম স্নেহা ইয়াসমিন।